আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সোমবার, কয়েকদিন বৃষ্টির পরে আজকে না রোদের দেখা মিলিছে। আপনি কে রে বগুড়ার আপা ছোট্ট একটা ব্রয়লার মুরগির খামার দিছে। খামারও কওয়া যায় না, বিশটা ছোট ছোট মুরগির বাচ্চা নিয়ে আসিছি। পরীক্ষামূলকভাবে এনা দেখমু ব্রয়লার মুরগির খামারত লাভ হয় না লস হয়। এই সুট্টিয়ে না খামারটা হামার দাদার পুরানো বাড়ির উপরতলার ঘরগুলা, মানে দুতলা বাড়ি তো দুই তলার উপরতলার ঘরগুলা পড়ে আছে, কেউ থাকে না, ধান চাউল ময়লা দিয়ে ভর্তি। ওই ঘরের এক কোণাত মিচ্ছে না বেড়া দিয়ে এই মুরগিগুলা থুসি। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে হামাকের এইদিকে দোতলা বাড়ির উপরে গেলে ছাদ হচ্ছিল না, টিন দিচ্ছিল দোতলার উপরে, আর একতলার উপরে বাঁশ দিয়ে মাটি দিয়ে তালা দিচ্ছিল। অনেকে আবার ওই বাঁশের উপরে সিমেন্ট খোয়া দিয়ে ঢালাই দিয়ে দিচ্ছিল। ব্রয়লার মুরগি খাবার টাবার দিয়ে আন্দন ঘরত আসিছি। সকালবেলা আন্দাবাড়ির পর আন্দন ঘরটা এনাও ঝাড় ঝাঁটা দেওয়া হয়নি। আজকে আবার আমার মাও বাড়িত নাই, দুপচাচা গেছে। দাদি আর আমি তরকারি টরকারি এলে কুটে লিছি, এখন পেস্ট টেস্ট কুটে লিয়ে এলে মাকে দমু। ছোট ছোট জাল মাছ আসলো, এলে ছোট ছোট জাল মাছ দিয়ে কচুর বই বাগুন দিয়ে না গড়ানি গড়ানি করবো। হামাকে এইদিকে আবার লুসফুসিও কয়, সেই লুসফুসিই করবো। আবার করলে দিয়ে আলু দিয়ে শুটকি মাছ দিয়ে পুরপুরি করবো। কচুর বই দিয়ে জাল মাছ দিয়ে তরকারি আন দিলে গেলে ভালোই লাগে। আর হামাকের বাড়ির কচুর বই এতই সগলির পছন্দ যে সারা সিজনটা যতদিন এই কচুর বই থাকবি ততদিন আমরা খাতেই থাকবো। আমি তো তরকারি টরকারি মাকে দিচ্ছি, এইদিকে আমার বেটা কানের কাছে এসে ঘ্যান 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 করিচ্ছে। উই হচ্ছে পুকুরত গোসল করবি। কয়েকদিন আগে কানের ব্যথা জ্বর দুই তিন দিন ধরে পড়ে আসিল, তা কি ওষুধ টষুধ খিলে না ভালো হচ্ছে, আবার শুরু করছে। আর সে ঘ্যান ঘ্যান করিচ্ছে, অত্যাচার লাগাচ্ছে, মারামারি পিটে পিটি, যত যাই করুক অক আজকের পুকুরত গোসল করবে দিব না। এই পুকুরত গোসল করে করে শোল্ডার কানের বিষ হচ্ছে। আজকে আমার বেটা আমার জেদের কাছে হার মানে গেছে, যায় কলত থেকে গা ধুয়ে এলো, ওই পুকুরত নামার হলো না। এদিকে আমি জাল ধরে দিছি, আর এতই ধুমা হচ্ছে চোখ মুখ দিয়ে মনে হচ্ছে পানি বাড়াচ্ছে এখন। তো জাল টাল ধরে দিয়ে তরকারি টরকারি আন দিলুমো। আর এরই মধ্যে আমার মা চলে আসিছে আমার বেটার জন্য দুটো ডেইরি মিল্ক নিয়ে, লেখে দিছে কাগজের মধ্যে লাতি বড় দেখে একটা ডেইরি মিল্ক নিয়ে আসবা। তা মা তার অত বোঝে না, ওই ছোটো ছোটো যেগুলা কম দাম সেল্লাই লিয়াচ্ছে। তরকারি আন্দা বাড়া শেষ, এখন হচ্ছে ভাত তুলে দেবো। ভাতটা হয়ে গেলেই দুপুরের মনে হয়ে যাবে। আর কয়দিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে আমি বিরক্ত হয়ে গেছি, কাদোতে হাত পায়ের নখগুলার মধ্যে ক্যাঙ্কা জানি ঘায়ের লাগানো হচ্ছে, খালি চুলকাই সেল্লা। ভাত তরকারি আন্দা হয়ে গেছে, দুপুরবেলার গোসল টোসল খাওয়া দাওয়া মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আমি বিকালবেলা খুব একটা ঘরত থেকে বাড়াই না, আজকে না বাড়াচ্ছি, যাই দেখি সগলির দোকানত মহিলা মিটিং করিচ্ছে। তা আমি এনা যাই মহিলা মিটিং করে আনো। এরই মধ্যে আমাকে আপেল আছে, আমার বোনের বেটি একেবারে আপেল অক চুমা খাতে খাতে সোল বিরক্ত হয়ে যায়। ইনকে গোল গোল আপেল টাইপের সোল পোলক আমি এতই ভর্তা বানাবার পারি, আমার বেটাকে একসময় সে ভর্তা বানাচ্ছিল চুমা খায়া খায়া।